নমস্কার বন্ধুরা, আজ খুবই সিম্পল একটা রেসিপি করব, খুব কম সময়ে ও কম মশলা দিয়ে। কিছু সবজি নিয়েছি, যেমন দুটো গোল আলু, একটা মিষ্টি আলু, একটা মূলো, একটা বেগুন, চারটে পটল, 250 গ্রাম কুমড়ো, তিনটে পুঁইশাকের ডগা, হাফ কাপ মুগ ডাল। এই সবজিগুলো বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করে মুগ ডাল হালকা ভেজে ঠান্ডা করে নিলাম। এবার একটা প্রেশার কুকার গ্যাসে চাপিয়ে সব সবজিগুলো এক এক করে ঢেলে দিলাম। মুগ ডাল ধুয়ে সবজির ওপর ছড়িয়ে দিলাম। এক চা চামচ নুন, এক চা চামচ চিনি, এক চা চামচ হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে ওপর থেকে এক কাপ জল দিলাম। এবার কুকারের ঢাকনা দিয়ে একটা সিটি পর্যন্ত অপেক্ষা করে গ্যাস অফ করে দিলাম। একটু বাদে কুকারের ঢাকনা খুলে দিলাম। এবার একটা কড়াই গরম করে 4 চা চামচ সর্ষের তেল দিলাম। তাতে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চা চামচ পাঁচফোড়ন দিলাম। এক চা চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিলাম। কুচানো পুঁই পাতা কড়াইতে দিয়ে একটু ভেজে নিলাম। তাতে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে সিদ্ধ সবজিগুলো সব কড়াইতে ঢেলে দিলাম। খুব ভালো করে নাড়িয়ে মশলা সবজি মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেল নিরামিষ পাঁচমিশালি তরকারি। আপনারা চাইলে এক চামচ ভাজা ধনে জিরে মৌরি গুঁড়ো মিশিয়ে দিতে পারেন, আবার এক চামচ ঘিও দিতে পারেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।